কয়েকদিন টানা বৃষ্টি হলো, বৃষ্টির মধ্যে কিন্তু আমার মুচমুচে ভাজা পোড়া জিনিস খেতে খুবই মজা লাগে। 4-5 দিন টানা বৃষ্টি হওয়াতে এক এক দিন এক এক আইটেম ট্রাই করে ফেলেছিলাম, যেমন রুট পিঠা, মুচমুচে পিঠা, ভাজা পোড়া সব কিছুই ট্রাই করে ফেলেছিলাম। দেন সবশেষে মনে হলো আর কি খাওয়া যায় বা সন্ধ্যার সময় আর কি খেলে আমার ভালো লাগবে, এটা চিন্তা করতে করতে দেখলাম ঘরে চিড়া আছে। মুচমুচে চিড়া ভাজি কিন্তু আমার খুবই পছন্দ, এর জন্য ট্রাই করলাম আজকে। চিড়াটা আমি হালকা একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে একটু মিশিয়ে রেখেছিলাম 2-4 মিনিট। দেন আমি হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে দিলাম, অল্প পরিমাণে ভেজেছিলাম। চুলার পাওয়ার কিন্তু একদমই লোতে দিয়ে আমি একটা মচমচা করে ভাজি করব। প্রথমে আমি যেটা করব, একদম ব্রাউন কালার করে ভেজে নিলাম। ভেজে আমি কিন্তু নামিয়েও ফেলেছি অলরেডি, দেখতেই পাচ্ছেন। এই তো আমি প্যানে হচ্ছে একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে হালকা একটু লবণ দিয়ে দিব। দেন হচ্ছে চিড়াটা মচমচে করে ভাজা ভাজা করব। আচ্ছা, চিড়াটা কিন্তু আগেই দেওয়া যাবে না, প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে ব্রাউন কালার করে দেন হচ্ছে চিড়াটা দিতে হবে। যেহেতু চিড়াটা আমি আগেই ভেজে রেখেছিলাম আর পেঁয়াজ মরিচটা একদমই কাঁচা ছিল, এর জন্য এটা আগে মুচমুচে করে ভেজে নিতে হবে, মানে ব্রাউন কালার করে। এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি আর হালকা একটু লবণ দিব, মোটামুটি পরিমাণ মতো, খুব বেশি দেওয়া যাবে না। ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। মোটামুটি পেঁয়াজ মরিচটা আমার কিন্তু হয়ে এসেছে। এর মধ্যে আমি চিড়াটা এই যে ঢেলে দিচ্ছি। এখন কিন্তু একটু নেড়ে চেড়ে নামালেই হবে। এটা কিন্তু অনেকে অনেকভাবে করে, আমি কিন্তু হচ্ছে খুবই সিম্পলভাবে করেছিলাম। এর মধ্যে কিন্তু আপনি বাদাম ভেজে অ্যাড করতে পারেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগে আর খেতেও অনেক মজা লাগে যারা বাদাম পছন্দ করেন। আর তাছাড়া চানাচুরও অ্যাড করতে পারেন, আমি আজকে কোনোটা অ্যাড করতেছি না, যদিও ওগুলো অ্যাড করলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে, ডেকোরেশনও সুন্দর হয় আর খেতেও মজা লাগে। কিন্তু আমি আজকে খুবই সিম্পলভাবে করেছি। এই যে আমার কাছে এটা খেতে খুবই মজা লাগছে, আমি অনেক দিন পরে খাইলাম। আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন, অনেক মজা হয়।